হ্যালো, নমস্কার, কেমন আছো সবাই? Welcome and welcome back to my mini vlog. সৃষ্টিনগরের গেটটা পেরিয়ে হেঁটে চলছি আজকের গন্তব্যস্থলের দিকে। এই জায়গাটাকে বলে আসানসোলের নিউ টাউনশিপ। এখানে নতুন নতুন অনেক ফ্ল্যাট, হসপিটাল, পার্ক, ক্লাব সব বানানো হয়েছে। ও শপিং মলও আছে। এখনও পুরো জায়গাটা পুরোটা তৈরি হয়নি, কাজ চলছে এখনও। এই যে হলুদ আর লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, যেটা এন্ট্রান্স লেখা, এটা হচ্ছে হেলথ ওয়ার্ল্ড হসপিটালের সামনে এই দুর্গা ঠাকুরের মূর্তিটা দেখুন কি সুন্দর।
হসপিটাল।
এতদিন শুধু দুর্গাপুরেই হেলথ ওয়ার্ল্ড হসপিটাল ছিল, এখন আসানসোলেও চলে এসেছে। ও, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি আসানসোলে। এটা খুব বড় একটা শপিং মল, যেটা একেবারেই নতুন। হ্যাঁ, আসানসোলে আগে থেকেও অনেক শপিং মল ছিল, কিন্তু এই সেন্ট্রামটা নিউ টাউনশিপের মধ্যে নতুনভাবে বানানো হয়েছে, যেটা এই কদিনের মধ্যেই খুবই জনপ্রিয়তা লাভ করেছে।
এখানকার
লোকেরা ছুটির দিনে মোটামুটি এই মলে অবশ্যই ঘুরতে আসে। চলো তোমাদের ভেতরটা একটু ঘুরে দেখাই, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিও। যদিও আমি শুধু ঘুরবো বলে আসিনি, কিন্তু আমি বাজার করতেই এসেছি, তাই বাজারগুলো চটজলদি করে নিই, তারপরে আবার রুমে ফিরে যেতে হবে। আমার সাথে কিন্তু ওই চিংড়ি মাছগুলোও আছে, মনে আছে তো? ওটা আবার নষ্ট না হয়ে যায়, তাই একটু তাড়াহুড়ো করছি আর কি। চলো আমি তাহলে বাজারটা করি। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে অবশ্যই ফলো করে নিও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগের সাথে। আজকের মতো এই পর্যন্তই।